খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়, বিয়ের কিছুদিন পরে বাচ্চাও হয়ে যায়। সংসার কি, সংসার কি কি কাজ থাকে কিচ্ছু জানতাম না। তারপরও দেখেন এখন একা হাতে সংসার সামলাই, ইচ্ছা দুইটা সামলাই, কি অদ্ভুত পরিস্থিতি চলে আসছে। মাঝে মাঝে মনে হয় আমি কি আসলে অনেক বড় হয়ে গেছি, আমার মায়ের মতো আমার সংসার হয়ে গেছে। সংসারে কত রকম ভূমিকা পালন করি, একটা মেয়ে বিয়ের পরে কতটা পরিবর্তন হয়ে যায় আমি না সেটা নিজেকে দিয়েই বুঝতে পারি। মেয়েটা ঘুম থেকে উঠে বিছানা ঝাড়তো না, ঘুম থেকে উঠে ঘুম নিয়ে ব্রাশ করতো, স্কুলে যেত, সকাল সকাল উঠে রান্না করতো আর সেগুলা খাইতাম। আর এখন দেখেন আমি সবাইকে ঘুম থেকে উঠি, সবার জন্য সকালে নাস্তা বানাই। কি বললাম না, বিয়ের পরে মেয়ে মানুষের কত পরিবর্তন হয়ে যায়, কত কিছুর ভূমিকা পালন করে। আমি আর কাউকে বলতে পারি না আজকে ঘুম থেকে দেরি করে উঠবো, আজকে আমার শরীর ভালো না, ভালো লাগতেছে না, একটু কেচে দিও। সব যেন এখন নিজের মতো করে নিজের দায়িত্ব নিয়ে করতে হয়। তারপরও না দেখবেন কি সংসারে এত এত কাজ করবেন, এত কিছু করবেন সংসারের জন্য, তারপরও শ্বশুর বাড়ির মানুষের কাছ থেকে, হাজবেন্ডের কাছ মাঝে শুনতে হবে কি করো সারাদিন, সংসারে কাজ কি কোনো কাজ হলো, সংসার সামলানো কি কোনো কাজ? কথায় আছে না, অন্যের জন্য যতই করেন না কেন উনি নাম পাবেন না। যাই হোক, আজকে সকাল থেকে অনেক অনেক কাজ পড়ে গেছে আমার। সকালই কিন্তু সব সময় এই কাজ কিন্তু অফ ক্যামেরার ভিতরে করে নে। করতে করতে এই কথাগুলো মনে পড়লো, কতই না মধুর ছিল বাবার বাড়ি যখন ছিলাম, কোনো কিছু ছিল না চিন্তা, কোনো ছিল না ভাবনা, খাইতাম, ঘুমাইতাম, লেখাপড়া করতাম। আসলে বাবার বাড়ি অনেক বেশি মধুর প্রত্যেকটা মেয়ের জন্য। এটা কিন্তু বিয়ের পরে বেশি মনে পড়ে। যাই হোক, এই গাছগুলো আনছিলাম, তো গাছগুলো আমি মুছে নেওয়া হয় না, মুছে এই গাছটা আমি ঘরের ভিতরে রাখবো। আর এই গাছটা কিন্তু ঘরের ভিতরে রাখার জন্যই আনছি। আরো কিছু গাছ আনবো, আসলে একসাথে আনতে পারি না এতগুলা গাছ, এই কারণে। রুমের ভিতরে, বাসার বেলকনির ভিতরে আমার মনে হয় গাছ না থাকলে মনে হয় না যে রুমের বেলকনির ভিতরে কোনো পান আছে। যখনই বেলকনিতে রুমের ভিতরে আমি গাছ রাখা হয় তখন অন্যরকম এক সৌন্দর্য দেখা যায়। এই গাছের পাতাগুলা কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে মুছছি, আর দেখতেই পাচ্ছেন কত কত সুন্দর লাগতেছে গাছটা। আমার অনেক পছন্দের একটা খাবার রান্না করতেছি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আসলে বলতে গেলে অনেক দিন পরে রান্না করতেছি, আর এই খাবারটা হলে আমার অন্য কিছু লাগে না। আসলে একটু একটু করে অনেক কিছু রান্না হয়, আর যেহেতু লাইনের গ্যাসটা একদম শীতের ভিতরে থাকেই না, সব কিছু সিলিন্ডারের ভিতরে করতে হয়, ভাত, ডাল, দুই রকমের তরকারি, এগুলো করতে করতে না এক চুলার ভিতরে অনেক বেশি লেট হয়ে যায়। আর যেহেতু একটু একটু ঠান্ডা পড়ে গেছে, আবার আরাফাতের জন্য গরম পানি, এটা সেটার জন্য গরম পানি, মানে সারাদিন এই চুলাটা চলতেই থাকে। আসলে খুবই তাড়াহুড়া ভাবে রান্না করতেছি। আজকে একটা ফ্ল্যাট দেখতে যাব, আর এই ফ্ল্যাটটা আমাদের কেনার কথা, তো আজকে আমার বন্ধুদের সাথে সবাইকে নিয়ে আজকে ফ্ল্যাটটা দেখতে যাব। তো এই আমি তাড়াতাড়ি মানে একটা চুলার ভিতরে এন্দা কাটাকাটি, এন্দা রান্না করতেছি, এন্দা গোয়ার গুছাচ্ছি। আসলে সকালে এত তাড়াহুড়া ভাবে কাজ করি, তারপরও সময়গুলোর সাথে কেন জানি পেরে উঠি না। আসলে দিনটা এখন এত বেশি ছোট হয়েছে এই কারণে। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা কিন্তু আমি একদম ঝোলটা শুকায় ফেলবো, যেহেতু সিলিন্ডারে রান্না করতেছি আর গ্যাসটা কিন্তু দুইটা তিনটার ভিতরে চলে আসে। আর এখন রান্না করতে করতে যেহেতু আমার একটা বেজে গেছে, তো এই কারণে আমি ভাবতেছি যে কিছুক্ষণ পরে লাইনে গ্যাস আসলে তখন ভালো করে শুকাবো। রান্না শেষ হয় না, আপনাদের ভাইয়া ফোন দিছে তাড়াতাড়ি রেডি হয়ে বের হওয়ার জন্য। এদিকে তাড়াতাড়ি রেডি হয়ে ছেলেদেরকে নিয়ে বের হলাম। আর এখানে বাসায় মানে যে বাসাটা ওইটা দেখার জন্য চলে আসলাম, মানে এটা কেনার জন্য আর কি। আজকে অনেকদিন ধরেই দেখতেছি, আমরা আবার রেডিমেড ফ্ল্যাট খুঁজতেছি, এই কারণে লেট হচ্ছে। খোলামেলা চাচ্ছি, আবার হয়েছে একটু বড় ফ্ল্যাট চাচ্ছি, এই কারণে সবকিছু মিলে একটা না একটা দিক দিয়ে প্রবলেম থাকে। তো আজকে যে রুমটা দেখছি এটা হয়েছে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং। এই যে রান্নাঘরটা কিন্তু বিশাল বড়, আমার কাছে রান্নাঘরটা অনেক বেশি পছন্দ হয়েছিল। ওই যে বললাম না, কোনো না কোনো দিক দিয়ে একটা প্রবলেম থাকে। আসলে কি প্রবলেম এটার ভিতরে, মানে এই বিল্ডিংটার চারপাশে চতুর্পাশে একদম খোলা, দেখেন মানে নিচের দিকে তাকাইলেই ভয় লাগে, মানে একদম জানালা সব দিক দিয়ে আমার কাছে কেন জানি একটু ভয় ভয় লাগতেছে। আপনাদের ভাইয়াও বলতেছে যদি তোমার কাছে ভালো না লাগে তাহলে নিব না। তো এই পর্যন্ত কি আজকের ভিডিওটা, সবাই অনেক বেশি ভালো থাকবেন।